আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার ও ব্রয়লার খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা দেশ থেকে ও দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আধুনিক খামার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের তিন হাজার ব্রয়লারের মুরগির শিট অল কমপ্লিট সাকসেস। তো আমি আপনাদের এ টু জেড বিষয়ে একটু একটু করে দেখাবো, তো কেউ আমার আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমরা প্রথমে দেখেন আমাদের খাদ্যর যে সিস্টেমটা, দেখেন আমাদের পাইপ দ্বারা আমাদের খাদ্য ইয়া, এই যে দেখেন আমাদের খাদ্য সিস্টেম সুতা দিয়ে বাঁধা আছে। চাইলে কিন্তু এটা উঁচা নিচা করা যাইব, যখন আপনার মুরগির ছোট থেকে বড় হবে আপনারা যখন মুহূর্তে চাইলে কিন্তু এটা নামানো ওঠানো করতে পারবেন। তো আমাদের পেছন পাশে আছে ড্রিঙ্কার পানির লাইন। তো আমি একটু দেখানোর চেষ্টা করি, সবাই ভালোভাবে দেখবেন ও বুঝবেন। তো এই যে দেখেন আমাদের পেছন সাইড পানির লাইন, এই যে দেখেন আমাদের ড্রিঙ্কারগুলা, এগুলাতে কিন্তু অটোমেটিকলি পানি সাপ্লাই দিব, যতটা পরিমাণ মুরগি খাইব ততটা কিন্তু সাপ্লাই দিব। তো দেখেন আমাদের পানির লাইনের সিস্টেমটাই যে আপনারা চাইলে কিন্তু যে কোনো মুহূর্তে আমাদের তিনটা ক্লাম আছে, বুঝছেন, এই যে তিনটা ক্লাম আছে। যখন ছোট থাকবো নিচের ক্লামে থাকবো, যখন বড় হইব মাঝের ক্লামে, আর যখন তার থেকে বেশি ওয়েট আসবো তখন উপরের ক্লামে। দেখেন আমাদের তিনটা ক্লাম দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করা, ছোট থেকে ফুল বড় পর্যন্ত কিন্তু আমাদের পানি খাইতে কোনো মুরগির সমস্যা হইব না। যে দেখেন ফুল পানির লাইন, আমাদের পেছনের সাইডগুলা সবই পানির লাইন, আর ওপাশে সব খাদ্যর লাইন। তো আপনারা সবাই দেখেন, আমি ইনশাল্লাহ এই ভিডিওতে সবার বোঝানো কেমনে কি আমি সব কিছু বুঝাই দিব। তো এবার দেখেন আমাদের পেছনের বেড়াগুলা জালি, এই বেড়াগুলা জং ও মরিচা ধরে না। আর আমাদের পেছনের পাশটা একটু সবাই খেয়াল করবেন, আমাদের পেছনের পাশের বেড়াটা কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন। আর আপনার আমাদের সামনের পাশের বেড়াগুলো একটু দেখেন, আমাদের সামনের পাশের বেড়াগুলা কিন্তু নিচ থেকে কিন্তু ফাঁক অনেক ছোট ছোট করে উঠানো, মানে বাচ্চা থেকে কিন্তু বড় বয়স্ক পর্যন্ত সবাই যেন পাইপে খাদ্য খেতে পারে, এভাবে কিন্তু আমাদের এই সামনের জালিগুলা অ্যাডজাস্ট করা। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের পেছনের সাইডের বেলগুলা দেখেন, আমাদের এটা পেছনের সাইডের বেলগুলা দেখেন, বেয়ারিং সহ এগুলা সব কমপ্লিট করা।
এই যে দেখেন আমাদের বেল ও খাঁচার সামনের পাশগুলা একটু সবাই দেখার চেষ্টা করবেন। এই যে আমাদের হ্যান্ডেল দিয়ে ঘোরানোর এই জায়গা, এই যে দেখেন। আর আমাদের পানির লাইনটা একটু দেখানোর চেষ্টা করি। আমাদের পানির লাইনটা দেখেন কেমনে সেটিং করে থাকি আমরা। এই যে দেখেন প্রতিটা তালাতে কিন্তু আমাদের পানির লাইনের সংযোগ দেওয়া, দেখেন কেমনে আমরা যে কোনো টাইমে কিন্তু এটা অফ করে রাখলে কিন্তু পানি আর এই তালাতে সার্ভিস দিবে না, আর অন করে রাখলে কিন্তু অটোমেটিকলি পানি চলে যাবে। দেখেন আমাদের প্রত্যেকটা তালাতে কিন্তু পানির লাইন এভাবে গেট বল দিয়ে এ করা, যে কোনো মুহূর্তে যেটা আপনার মন চাইবো সেটা কিন্তু অন করে পানি খাওয়াতে পারবেন। দেখেন আমাদের প্রত্যেকটা খাঁচাগুলোতে কিন্তু সেমভাবে পানির লাইন অ্যাডজাস্ট করা। আমাদের গেট বলের সাহায্যে কিন্তু পানি কমানো বাড়ানো অন অফ সব কিছুই করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমাদের বেলগুলো দেখেন কত সুন্দরভাবে অ্যাডজাস্ট করা, দেখেন রুলারের মাধ্যমে দেখেন এগুলা অ্যাডজাস্ট করানো, বেলটা যেন ইজিলিভাবে আরও ভালোভাবে ঘুরে, তার জন্য কিন্তু আমরা দুইটা করে পিভিসি পাইপ ও জিআই পাইপ দিয়ে রাখছি, যেন এটা ইজিলিভাবে ঘুরতে কোনো কষ্ট না হয়। এর জন্য দেখেন আমাদের বেলগুলা কত ইজিলিভাবে আমাদের সেটিং করা। এই যে দেখেন প্রত্যেকটা খাঁচাতে কিন্তু আমাদের ইজিলিভাবে বেলগুলা সেটিং করা, কোনো পাশে চাপবো না, যেভাবে থাকবে ওভাবে থাকবো। আর আমাদের কন্ট্রোল শিট সম্পর্কে আপনাদের আমি এর আগে কখনো ভিডিও হয়তো দিতে পারি নাই। তো দেখেন আমাদের এই যে অ্যাডজাস্ট ফ্যানগুলা, আমাদের এই তিন হাজার মুরগির শিটে আমাদের তিনটা ফ্যান অ্যাডজাস্ট ফ্যান সেট করছি। এই যে দেখেন আমাদের তিনটা ফ্যান অ্যাডজাস্ট করা শেষ। আর আমাদের ওই পাশে কিন্তু কুলিং প্যাড বসবো, ওটা একটু কিছু কাজ একটু বাকি আছে, তার কারণে ওটা এখনও সেট করা হয় নাই। তো আমাদের তিন হাজার মুরগির শিটের কাজ অল কমপ্লিট। দেখেন আমাদের ছয়টা খাঁচা হয়েছে পঁচিশ ফিট বাই পাঁচ ফিট করে। এই যে দেখেন সব লাইন বাই লাইন বসানো। এই যে দেখেন ছয়টা খাঁচা তিন হাজার মুরগির শিট, পঁচিশ ফিট বাই পাশে পাঁচ ফিট, তিনতলা বিশিষ্ট। তো যারা আমার ভিডিওগুলো দেখেন আমাকে সবাই সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের সাপোর্ট পেয়ে আমি উৎসাহিত করে আরও ভালো ভালো নিউ আপডেট দিতে পারি। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ও আমাকে সবসময় সাপোর্ট করবেন। আমি ইনশাল্লাহ সবসময় ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
ও নিউ আপডেট যে কাজগুলো সব কিছু আপনাদের দেখাবো। আর হ্যাঁ, যারা আমাদের থেকে এই কাজগুলো করায় নিতে চান, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে গিয়ে এই কাজগুলো করে দিয়ে থাকি। তো আমার বায়োতে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।